নাজিয়াত,
মালাই এনেছো?
আনবো একটু পরে।
নাজিয়াত, পাঁচটি ফলের নাম বলো তো। ফল, পাঁচটি ফলের নাম।
আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা,
পাঁচটি ফুলের নাম বলো।
শাপলা, গোলাপ, জবা, বেলে, জুই,
পাঁচটি মাছের নাম বলো।
ইলিশ, ইলিশ, রুই, কাত ইলিশ, চিংড়ি, রুই, কাতলা, বোয়াল,
চিংড়ি। হ্যাঁ। পাঁচটি পাখির নাম।
দোয়েল, কোয়েল, ময়না, টিয়া, শালিক,
পাঁচটি পশুর নাম।
Royal Bengal tiger.
পশু, হ্যাঁ, পশুর নাম বলো। পাঁচটি পশুর নাম।
কি? দোয়েল।
পশু।
কি কি?
বাঘ।
বাঘ, সিংহ, গরু, ছাগল, ভেড়া,
হ্যাঁ, আমাদের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
জাতীয় পাখির নাম? আম্মা, জাতীয় পাখির নাম?
জাতীয় পাখির নাম বলো বাজান।
জাতীয় সঙ্গীত
আচ্ছা বলো নাই,
আচ্ছা, জাতীয় পাখির নাম বলো আগে।
চরম পাই,
আগে জাতীয় পাখির নাম বলো।
জাতীয় পাখির নাম, জাতীয় সঙ্গীত শেষে বলবো। জাতীয় পাখির নাম,
জাতীয় সঙ্গীত চরম পাই।
জাতীয় পাখির নাম বলো।
না যে আচ্ছা বলো, আগে জাতীয় পাখির নাম বলো।
জাতীয় পাখির নাম কি?
আমাদের জাতীয় পাখির নাম কি?
Royal Bengal tiger.
পাখি।
পাখির নাম, পাখি।
কি?
কি দুষ্টুমি,
ম্যাকপাই মানে?
দোয়েল।
হ্যাঁ, জাতীয় পাখির নাম?
ম্যাকপাই,
জাতীয় পাখির নাম কি?
ম্যাকপাই,
দোয়েল।
বাংলায় বলো।
দোয়েল,
হুম, জাতীয় মাছের নাম?
ইলিশ, শাপলা,
জাতীয় ফুলের নাম? জাতীয় ফলের নাম?
কাঁঠাল, বাংলাদেশ,
আমাদের দেশের নাম? আমাদের জাতীয় কবির নাম?
কাজ কাজী নজরুল ইসলাম।
আচ্ছা,
জাতীয় সঙ্গীত কি?
আগে আমাদের দেশের নাম।
বললো না বাংলাদেশ।
আমার আমার
আচ্ছা, হ্যাঁ। জাতীয় সঙ্গীত কি?
না, জাতীয় সঙ্গীত।
ভাই,
জাতীয় সঙ্গীত কি কত
আমার সোনার বাংলা, আমি
ভালোভাবে কও। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এভাবে বলতে হয়, বলো তো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সুন্দর হয়েছে। কি যেন জিজ্ঞেস করে ভুলে গেছি। ও, জাতীয় পশুর নাম একটু ভালোভাবে বলো তো মা, এটা কি উচ্চারণ কেমন যেন হয়েছে। জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger,
Royal Bengal tiger.
royal Bengal tiger.
হ্যাঁ, রয়্যাল রয়্যাল রয়্যাল। কি যেন জিজ্ঞেস করবো আর ভুলে গেছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা একটা প্রশ্ন করি, সত্যি সত্যি অ্যান্সার দিবে, হ্যাঁ? তুমি কাকে বেশি ভালোবাসো, তোমার মাকে না আমাকে?
আমার আমার আম্মুকেও তোমাকেও।
সত্যি? মিথ্যা বললা, তুমি তো তোমার আম্মুকেই বেশি ভালোবাসো।
তুমি গো ভালোবাসি, ও গো ভালোবাসি।
দুজনকেই ভালোবাসো? তাই? দেখি কার কোলে আসো, হাত বাড়াই।
আমার আগে আম্মুর করে দাম, তারপরে তোমার করে দাম।
আচ্ছা thank you মা, thank you, thank you.
করো
যাও ওর কোলে যাও।
করো করো।